তাপমাত্রা যখন আটত্রিশ থেকে উনচল্লিশ ডিগ্রি, তখন তো সুইমিং পুলে গোসল করাই যায়। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। ঘড়িতে সময় চারটা বেজে বিয়াল্লিশ মিনিট, আর তখনই ডাক আসলো, চল পুলে যাব। সূর্য প্রায় পশ্চিম আকাশে হেলে পড়েছে, আর এরই মধ্যে আমরা যাইতেছি পুলের দিকে। তো অবশেষে বন্ধু আইসা পড়লো গাড়ি নিয়া, আর ভিতরে দেখি তো লোকজনের অভাব নাই। আর এদিকে সামনে একজন পাকাটাও আছে, কয়েকদিন আগে তার অ্যাক্সিডেন্টে পা অনেকখানি কেটে গেছে। চলতে চলতে আমরা অনেক দূর চলে আসলাম, তখনই শুনি যে আমাদের গাড়িতে নাকি গ্যাস নাই। আর তাই তো গ্যাস নেওয়ার জন্যই আমরা এখানে কিছুক্ষণ ব্রেক দিলাম। ব্রেক দেওয়া শেষ হওয়ার পরেই আমরা চললাম সেই সুইমিং পুলের উদ্দেশ্যে। কিন্তু আমাদের সবার মাথায় একটাই চিন্তা যে আমরা কতক্ষণ গোসল করতে পারবো, গোসল কতক্ষণ করতে পারি আর না পারি, এই যে জার্নিটা আমরা সবাই একসাথে যাইতেছি, এটার মজাই তো অন্যরকম। বর্তমানে বাংলাদেশে যেই পরিমাণ গরম পড়তেছে, এই গরমে নাকি মানুষজন ছাদের উপরে ডিমও ভাজতেছে। শুধু কি গরমই মানুষ ডিম ভাজে? এদিকে তো পকেট গরম করার জন্য অনেক চেষ্টা চলতেছে। এই শুক্রবার দিনেও পুলিশের আনাগোনা ছিল চোখে পড়ার মতনই। পুলিশ মামলা দেখ আর ছেড়ে দেখ, এটা আমাদের দেখার বিষয় নয়। আমাদের দেখার বিষয় হলো আজকে যেখানে যাব সেই সুইমিং পুলটা কীরকম। সুইমিং পুলটার নাম হচ্ছে কামাল, ও সাথে একটা এসও আছে। আর এটার ভিতরে ঢোকার পরেই দেখলাম আমার বন্ধু পা কাটা বসে রয়েছে, পা কাটছে অথচ শয়তানি কমে নাই। চিন্তা করা যায়, পা কাটুক আর যাই কাটুক, বন্ধুদের সাথে থাকতে হবে, মজা মাস্তি করতে হবে। আর এদিকে আমরা সবাই এখন রিসিপশনের সামনে দাঁড়িয়ে আছি। আর ভিতরে ঢোকার পরেই আমরা তো পুরাই অবাক, বাইরে ভাই এত ছোট একটা সুইমিং পুল, যেটা আসলে বলাই আসলে আমাদের টাকাটাই জ্বলে গেছে। যে মানুষ যে বলে যে টাকা জ্বলে যায়, টাকা কিভাবে জ্বলে যায় কোনোদিন দেখি নাই। এই সুইমিং পুল কামালসে না আসলে বুঝতে পারতাম না যে আসলে মানুষের টাকা কিভাবে জ্বলে যায়। আর এইখানে পাশের সিটে ভাই ব্রাদারদের সাথেও কথা বললাম যে ভাই আপনারা কি প্রথম? কয় জি ভাই আমরা প্রথম। আমার মনে হয় যে এই জায়গায় প্রথম আসবে সে আর দ্বিতীয়বার এখানে আসার চিন্তাও করে। এই সুইমিং পুলটাকে আকর্ষণীয় করার জন্য তাল গাছও লাইট লাগাইছি। এই তাল গাছ যদি আকাশ সমান হইতো সেই পর্যন্ত তারা লাইট লাগাইতো। এদিকে টাকা খাইছি বাস, আর এদিকে বাসালা দেয় না সাইড, তাই তো মার আর চোখে লেজার লাইট। লাইট মেরে সাইড নিয়ে চলে আসলাম বাসায়। আজকের মতো এখানেই শেষ। আল্লাহ হাফেজ।